হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর ভালো না থাকলে হয় বলো? পুজো চলছে আর আজকে তো সপ্তমীর সকাল। সবাইকে জানাই সপ্তমীর অনেক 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 শুভেচ্ছা। আর এই যে আমি সকালবেলা চলে এসেছি কিচেনে। আজকে কিন্তু সপ্তমীর স্পেশাল আলু পরাঠা হচ্ছে। আজকে যেন আলুটার মধ্যে একটু ধনেপাতা দিয়েছিলাম। মাঝে মাঝে একটু চেঞ্জ করে খেতে খুব ভালো লাগে। সবসময় ওই পেঁয়াজ দিয়ে একদমই ভালো লাগে না, তাই না? কখনো কখনো একটু কাসুরি মেথি দিয়ে দেখবেন, খুব টেস্টি লাগে আলুটার মধ্যে পেঁয়াজ টিয়াজ কিছু না দিয়ে নিরামিষের মধ্যে। তো আজকে হচ্ছে আমাদের দুপুরে একদমই কিন্তু রান্নাবান্না নেই, একদমই বলতে আমাদের পাড়াতে যে পুজোটা হচ্ছে সেখানে আজকে দুপুরে প্রসাদ দেওয়া হবে। তো আমি আর মা বলেছি যে সেখানে আমরা প্রসাদ নিয়ে নিব, আর বর আর আমার ননদ তো বাড়িতেই থাকবে, তাদের জন্যই খালি রান্নাবান্না হবে। তো সেই জন্য কিচেনের চাপটা সেভাবে কিন্তু একদমই নেই, জাস্ট সকালের ব্রেকফাস্টটা। আর দেখো আজকে আলু পরোটাটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে, তাই না? এরকমভাবে ফুলে উঠলে না খেতে খুব ভালো লাগে। তোমরা আলুটাকে একটু তেলে ভেজে নিবে, দেখবে খুব পরোটাগুলো খুব সুন্দর ফুলে ওঠে, জল জল ভাবটা থাকলেই ফুলে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে স্নান টান করে একটু বাইরে এসেছিলাম। বাইরে এনভায়রনমেন্টটা দেখো, আর আকাশটা দেখলেই মনে হয় পুজো পুজো, তাই না? তো যাই হোক, চলো রেডি হয়ে এবার হচ্ছে বেরিয়ে পড়ছি পাড়ার পুজোর দিকে প্রসাদ নেওয়ার জন্য। জাস্ট সিম্পল একটা কুর্তি পরে নিয়েছি আমি। আর রোদ্রের কথা তো বলিয়ে লাভ নেই, প্রচণ্ড রোদ, মানে দেখেই বুঝতে পারছো। আর সেমনই গরমটা, হিউমিডিটিটা মনে হয় অনেকটাই বেশি, বুঝলে, এত বেশি গরম লাগছিল। আর আকাশটার থেকে যেন চোখই ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে আকাশটা চারপাশে। আমাকে দেখো, আমি বাড়ি থেকে এখানে বেরোতে বেরোতে এই অবস্থা, খুব একটা কিন্তু দূর না, একদম ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। দেখো কথা বলতে বলতে চলেই আসলাম। মার রূপটা দেখো কি অপূর্ব লাগছে, তাই না? খুব সুন্দর হয়েছে কিন্তু প্রতিমাটা। কীরকম হয়েছে তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমরা অষ্টমীর বাটা, দশমীর বাটা ছোঁয়ানো সবটাই এখানেই করে থাকি, কেননা এটা বাড়ির সামনে, সুবিধেও হয়। তারপর আর কি যে সামনে বেঞ্চ লাগিয়ে দিয়েছে, বসে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। আর গরমটা তো কি বলবো, আর যত বলি ওটাই কম। কাল ষষ্ঠী ছিল, গিয়েছিলাম একটু প্যান্ডেল হপিংয়ে, সেখানেও যে এতটা গরম লাগছিল, বাইরেও ভীষণ গরম লাগছিল।
ঠাকুরের প্রসাদ নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখানে একদম সামনেই হচ্ছে পুজোটা। তো যারা যারা এখানে আছো তারা তারা অবশ্যই জানবে কোথায় হচ্ছে, কী হচ্ছে। তো যাই হোক, ভীষণ গরম, বলার মতো কিছু নেই। মানে কারেন্টও এত অসুবিধা করছে, লাইট এই আসছে এই যাচ্ছে, এরকম মানে এত অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই ছোটো মোটোই রাখছি। বিকেলে তো আবার ঠাকুর দেখতে বেরোবই, তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো তখনও। আশা করছি এই ছোটো ভিডিও তোমরা ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা যারা নতুন আছো, যদি ভিডিওসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করে যেও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।